নোয়াখালী হাতিয়াতে আয়োজন করা হচ্ছে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা 2024। হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে সেরা 5 জন শিক্ষার্থীকে নেওয়া হবে বিদেশ ভ্রমণে।
আমরা পুরো হাতিয়া থেকে 30 জনকে পুরস্কার করবো, এর মধ্যে 5 জনকে বাংলাদেশের বাইরে নেব। আমি চাচ্ছি যাতে অন্তত আমার যে মেধাটা আছে, আমি একটা হাতিয়ার শিক্ষার্থীদের জন্যই যাতে আমার মেধাটাকে আমি কি করতে পারি, ব্যবহার করতে পারি। আপনাদের সহযোগিতায় আমি যাতে অন্তত হাতিয়ার বাচ্চা শিক্ষার্থীদেরকে ইংলিশ ভাষাটাকে তাদের দক্ষতা বৃদ্ধির জন্য যাতে আমি কাজ করতে পারি। আমি চাই যাতে আমার এই ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাওয়া ইংলিশ অলিম্পিয়াড যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে, সেক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
Hatia New, সারা দেশের কথা সব সময়।
হাতিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আয়োজন করা হচ্ছে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা। হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে উক্ত প্রতিযোগিতার আয়োজন করা হয়।
এগুলো সেকেন্ড রাউন্ড পরীক্ষাটা হবে। এই সেকেন্ড রাউন্ড পরীক্ষা তোমরা যারা টিকবা তাদেরকে নেওয়া হবে থার্ড রাউন্ড। কমন কমন জিনিসগুলো আছে নিচে, যেগুলো সব ক্লাসে আছে।
এখন প্রাইজগুলো যে সবগুলো থেকে বাছাই করে,
হ্যাঁ, আমরা এখান থেকে 30 জনকে সিলেক্ট করবো। মানে 30 জনকে সিলেক্ট করে সেরা 5 জনকে আমরা বাংলাদেশের বাইরে। একটা হচ্ছে রাইটিং টেস্ট, রাইটিং টেস্ট মানে 30টা প্রশ্ন থাকবে 30 মার্কের এক কথায়, আর সেটা হবে এই শিট থেকে।
বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার শিক্ষার্থীদেরকে ইংরেজিতে দক্ষ করে তুলতে কাজ করছে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব। হাতিয়ার প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল সহ কিন্ডারগার্টেনগুলোতেও ইংলিশ অলিম্পিয়াডের কার্যক্রম চলমান রয়েছে।
আপনারা অবগত আছেন যে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে ইংলিশ অলিম্পিয়াড 2024। তো এই অলিম্পিয়াডে আমরা প্রাইমারি, হাই স্কুল এবং কলেজ পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টদের ইংরেজি ভীতি দূর করে তাদের ইংরেজি দক্ষতা বৃদ্ধি করার লক্ষ্যেই কিন্তু আমাদের এই আয়োজনটা আমরা করতে যাচ্ছি।
ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতায় সেরা 5 জনকে বিদেশ ভ্রমণে নেপালে নেবেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং 20 জনকে আর্থিক বৃত্তি এবং সনদপত্র প্রদান করা হবে, এমনটাই জানান হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রতিষ্ঠাতা পরিচালক।
30 জনকে পুরস্কৃত করবো এবং প্রথম 5 জনকে আমরা বাংলাদেশের বাইরে নেব নেপাল, এই বছরই উদ্যোগটা নিচ্ছি। আর বাকি 10 জনকে আমরা আর্থিক বৃত্তি দেবো। এরপরে 15 জনকে আমরা ওই যে আকর্ষণীয় পুরস্কার দিব।
শুধু পাঠ্য বইয়ে ইংরেজিকে আবদ্ধ না করেই হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব ইংরেজিকে বাস্তব জীবনে প্রয়োগ করতে শেখান।